এই পরন্ত বেলায় বোরহানউদ্দিন গণসংবর্ধনায় উপস্থিত আপামর জনগণ, মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা এবং আমার মুরব্বিয়ানরা, দলীয় অসংখ্য অগণিত নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কই তালিকাটা কই? আমার হাতে থেকে নিয়ে গেল তো এইমাত্র, হাতের থেকে এইমাত্র নিলা তো। প্রিয় ভাইয়েরা, আজকে আজকে বক্তব্য দিতে এসে আমার সেই দুই হাজার একের কথা স্মরণ হচ্ছে। দুই হাজার একে আমার সাথে ছিলেন মরহুম আনোয়ার হোসেন ভূঁইয়া, মরহুম আনোয়ার হোসেন ভূঁইয়া, সাইদুর রহমান মিলন এবং সাবেক এমপি সিদ্দিকুর রহমান সহ মরহুম সিরাজ মিয়ার পরিবার, মরহুম হারুন, আমার ভাই হারুনুর রশিদ মিয়া, ওদুদ মাস্টার মোজামেল মিয়া, শাহজাহান ভাসানী, মতিন হাওলাদার, তাহের মিয়া, বাবর চৌধুরী, মহিন মীর, মুস্তফা শরীফ, মুস্তাফিজ শরীফ, তোহা চৌধুরী, নাগর মিয়া তালুকদার, জাহাঙ্গীর মিয়া, কয়সর মিয়া তালুকদার, মাওলানা ইউসুফ, আকি হাওলাদার, দিদার হাওলাদার, ফারুক, মহিউদ্দিন পাটোয়ারি, অলিউল্লাহ মাতাব্বর, হাবিবুর রহমান মাতাব্বর, আলহাজ মোহাম্মদ বাদশাহ মিয়া, খোরশেদ আলম মাস্টার, শাহজাহান হাওলাদার, আব্দুর রহমান হাওলা আব্দুর রহমান চুন্নু হাওলাদার, হাবিবুর রহমান হাওলাদার, মোহাম্মদ আলী জিন্না, শাহ আলম বাকলাই, শাহজাহান তালুকদার, ইউসুফ হাওলাদার, তসলিম আহমদ খোকন ভুইয়া, নজির আহমদ মিয়া, বেলায়েত পঞ্চায়েত, জাহাঙ্গীর আলম, ইদ্রিস মিয়া, ওদুদ মিয়া, আব্দুল খালেক, ইউনুস ফরাজি, আব্দুল বারেক ডাক্তার, মোহাম্মদ অলি জামাতদার, শাহ আলম মিলিটারি, জাবল হক পাটোয়ারি, আব্দুর রাজ্জাক খান, আব্দুর রাজ্জাক হাওলাদার, কাশেম পাটোয়ারি, আবুল আবুল বাশার মাস্টার, মনোয়ার হোসেন নীরব ভূঁইয়া, শাহ আলম সর্দার, আব্দুল ওহিদ সর্দার, সগির রাজ, আলমগীর শেফজল, আফগান পণ্ডিত, শাহ আলম খন্দকার, খোরশেদ আলম খান, আমির হোসেন আখন, নাইম শরীফ, আব্দুর রহমান চান্দু চৌধুরী, ইসমাইল ইসমাইল আলম চৌধুরী, শিমুল হায়দার, আম আহমদ আমজাদ রাজা, রবিজুল হক হাওলাদার, মুমিন কারি, জগলুল ফারুক, জিয়াউদ্দিন মুসা, ইয়াকুব পাটোয়ারি, সালেম হাওলাদার, দেলোয়ার হোসেন মাস্টার, এমদাদুল হক লালু মিয়া, শামসুদ্দিন শানু মিয়া, আব্দুল জলিল মিয়া মোল্লা, আনোয়ার হোসেন আনোয়ারুল্লাহ হাওলাদার শাহ আরও আরও সেলিম মরহুম সেলিম হাওলাদার, আব্দুল জলিল হাওলাদার সহ আরও অনেক অগণিত নাম আরও অগণিত আমাদের নেতাকর্মী যারা আমার সাথে দুই হাজার একের নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং তারা যান জীবন দিয়া তারা খেটেছেন, আজকে তারা আমাদের মাঝে নাই। আমাদের দলের এখন আমি যাদেরকে নিয়ে এই নির্বাচনের মাঠ আমরা কার্যক্রম করতেছি, এইটা হলো আমাদের সিনিয়রদের পরের প্রজন্ম, যারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছেন এবং তারা অত্যন্ত দক্ষতার সাথে নির্বাচনী কার্যক্রম তারা পরিচালনা করতেছেন। আমি তাদের কার্যক্রমে আমি অত্যন্ত খুশি। আশা করি আমাদের নির্বাচন পরিচালনায় যতটুকু ভুল ত্রুটি বা ল্যাকিং আছে এটা অচিরে আমরা কাটে উঠব এবং আমরা দুই হাজার একের মতো পূর্ণ গতিতে আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাব। প্রিয় ভাইয়েরা, আমরা জুলাই শহীদ পরিবারদের কথা আমাদের নেতা কর্মীদের সাথে সাথে জুলাই শহীদ পরিবারদের কথা আমরা বলতে পারি না। জুলাই জুলাই শহীদ পরিবারদের মধ্যে যেরকম নয় জন আমাদের এলাকার থেকে তারা ইন্তেকাল করেছেন, মোহাম্মদ আবু নাইম, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ সুজন, লিজা বেগম, যা মোহাম্মদ জাকির, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ জামাল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ দীপু চৌধুরী, যাদের সম্বন্ধে আমরা আমাদের নেতৃবৃন্দ এবং প্রশাসনের থেকে প্রয়োজনীয় তারা যাতে সহযোগিতা পায় সেটার ব্যবস্থা হয়েছে এবং আগামীতে ইনশাল্লাহ ভোটের পরে তাদেরকে মুক্তিযোদ্ধাদের মতো তাদের ভাতা এবং তারা যাতে রাষ্ট্রীয়ভাবে সম্মান পায় আমরা সেটা নিশ্চিত করব। প্রিয় ভাইয়েরা,
গ্যাস লাগবো, গ্যাস।
এখন আসি, এ তো আমরা করব, নির্বাচন হবে, তো নির্বাচনের পরে আমরা করবোটা কি? আমি তো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যত বড় বড় প্রকল্প ছিল আপনাদের সব করেছি, কি করি নাই? কাজে আমাদের এখনো আমাদের কাজ বাকি আছে। আমাদের এলাকার শিক্ষিত যুবকদের জন্য কর্মসংস্থান করতে হবে, হাসপাতাল করতে হবে, ভোলার থেকে বরিশালের হয়ে বরিশাল হয়ে ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা করতে হবে। এইটা আমাদের অন্যতম প্রায়োরিটি। আমরা ভোলার যারা আল্লাহ চাইতো এমপি নির্বাচিত হব, আমরা সবাই সম্মিলিতভাবে আমরা ভোলাতে একটা সরকারি হাসপাতাল এবং বরিশালের সাথে সংযোগ এবং তথা ঢাকার সাথে সংযোগের আমরা দ্রুত ব্যবস্থা করব। আপনারা জানেন উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বরিশাল হয়ে ঢাকাতে যাতায়াতের জন্য আমাদেরকে ব্রিজের জন্য দিয়েছিলেন। সেই ব্রিজের কাজ হচ্ছে। আপনারা নদী পথে যদি আসেন দেখবেন যে পিলার হচ্ছে, পিলার হচ্ছে, পিলার হচ্ছে। এক সময় এই পিলারের উপরে ছাদ হবে, হয়ে আপনার ব্রিজ হয়ে যাবে পদ্মা ব্রিজের মতো। এইটা যেহেতু পদ্মা এলাকার দক্ষিণাঞ্চলের মতো এত আমাদের এলাকা গুরুত্বপূর্ণ মনে করে না, যার জন্য আমাদের কাজটা দেরিতে হচ্ছে। তবে বিশ্ব ব্যাংকের অর্থায়ন হচ্ছে, এটা অচিরেই শেষ হবে। আপনারা জানেন এই যে ভোলা থেকে বড় চরফ্যাশন পর্যন্ত যে রাস্তা, এটা বিশ্ব ব্যাংকের আওতায় প্রতি বছর মেনটেনেন্স হয়। এইটাও কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা।